বলতে চাই, আমি
আজ থেকেই শুরু হয়ে গেল গোপালগঞ্জে তুলকালাম কাণ্ড। তাই তো আজ প্রকাশ্য দিবালোকে আওয়ামী লীগ এক কর্মী সেনা সদস্যের গায়ে হাত তুলে তলোয়ার হাতে নিয়ে এক সেনা সদস্যকে কুপিয়ে জখম করল প্রকাশ্য দিবালোকে। তাই তো আজ গর্জে উঠেছে প্রতিটা সেনাবাহিনীর সদস্য। আর এটা দেখে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা গোপালগঞ্জকে পতন না করে কোনোভাবেই ছাড়ছেন না। এদিকে 50 প্লাটুন সেনা সদস্য মোতায়েন করা হয়েছে পুরো গোপালগঞ্জে। এদিকে তছনছ করে দিতে চায় সেনাবাহিনীরা। তবে যাকে যেখানে পাচ্ছে সেখান থেকে তারা তুলে নিয়ে যাচ্ছে এবং কঠোর বজ্রপাতের নিয়েও তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। মার লুটতরাজ রাহাজানির মতো যাকে যেখানে পাচ্ছে সেখানে তারা তুলকালাম কাণ্ড করে দিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। এই কথা সেনাবাহিনীর প্রধানের কানে গেলে সেনাবাহিনী প্রধান বলেন, শেখ হাসিনা পদত্যাগ করার পর তবে তারা আবারও শেখ হাসিনাকে ফিরিয়ে আন বিক্ষোভ মিছিল করে আওয়ামী লীগের নেতা কর্মীরা। সেনাবাহিনী বাধা দিলে সেনাবাহিনীর তোয়াক্কা না গাড়িতে ভাঙচুর এবং প্রত্যেক সেনা সদস্যকে পিটিয়ে জখম করে আওয়ামী লীগ নেতাকর্মীরা। এই ঘটনার জের ধরে কয়েক সেনাকর্মী গুরুতর আহত হলেও তবুও তারা ক্ষান্ত হননি। তবে আজ 12 আগস্ট সকাল 10 ঘটিকা সদর উপজেলায় গোপীনাথ এই ঘটনা সূক্ষ্মভাবে ঘটে। তবে আওয়ামী লীগের নেতাকর্মীরা বলে, এই ঘটনার জের ধরে আমরা কিছুতেই শেখ হাসিনাকে ছাড়তে পারি না, তা যেভাবেই হোক আমরা ফিরিয়ে আনার চেষ্টা করব।